নমস্কার, আমি শুভঙ্কর মান্না, জনতাvsনেতাতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। দর্শক, আজকে DYFI এর ডাকে breegade সমাবেশের আয়োজন করা হয়েছিল, যেটার স্লোগানই ছিল যৌবনের ডাকে জনগণের ব্রিগেড তথা ইনসাফ যাত্রা। ইনসাফ ইসলামিক আরবি শব্দ, যার মানে হচ্ছে ন্যায়সঙ্গত বা ন্যায় বিচার। তো আমার আপনার মনে, আমরা যারা বাঙালি সাধারণ মানুষ, তাদের মনে প্রশ্ন এসছে, বলতে পারতো এটা অধিকারের লড়াই, বিচার চাই, ন্যায় বিচার চাই, জাস্টিস চাই। হঠাৎ বামপন্থী যুব সংগঠনের মধ্যে ইনসাফ যাত্রার সূত্রপাত হলো। প্রায় নাকি তারা 2000 কিলোমিটার যাত্রা সফল করেছে 22টা জেলায় 3রা নভেম্বর থেকে করে করে আজকে breegade samabesh করেছে। দর্শক, এটা তো আমাদের মানতেই হয় যে 34 বছর ধরে এই রাজ্যে বামপন্থীরা শাসন করেছে। তারা যে সংগঠনটা বানিয়ে গেছিল তা অনেকটা আজকে হয়তো সমাপ্তির পথে হলেও এখনও বামপন্থী সমর্থক বা সংগঠন বা নেতারা যারা কর্মী তারা রয়েছে। তারাই যদি জড়ো হয় 2-5 লাখ 10 লাখ লোক ব্রিগেডে খুব অনায়াসেই এসে যায়। তো স্বাভাবিক কারণে এটাকে সামনে রেখে, অর্থাৎ DYFI এর যে এই আজকের breegade সমাবেশকে সামনে রেখে বামপন্থীরা চাইছে 2024 সালে লোকসভা ভোটে নিজেদের হারানো জমিটাকে এই বাংলায় ফিরে পেতে। অপরদিকে কুণাল ঘোষের মতো লোক যেখানে তৃণমূলে রয়েছে, তার বক্তব্য যে এই 2021 সালেও এইভাবে breegade samabesh করেছিল, তেমন কিছু ফল করতে পারেনি। অর্থাৎ বিরোধীদের যুক্তি যেখানে, মানে যারা বামপন্থী বিরোধী তাদের যুক্তি যে breegade samabesh এরকম করে বামপন্থীরা, কমিউনিস্টরা, কিন্তু আলটিমেটলি তাদের সমর্থকদের ভোটটা গিয়ে ভোট বাক্সে প্রতিফলিত হয় না বা তাদের প্রতিফলন দেখতে পাওয়া যায় না ভোট বাক্সে। দর্শক, একটা কথা বলি, আমাদের বাংলায় এত অর্থ থাকতে পারতে, বাংলা আভিধানিক শব্দ, বাংলা শব্দ ভাণ্ডারে অর্থের অভাব নেই, অর্থ বা শব্দ বাংলায় ভুরি ভুরি রয়েছে। এত সুন্দর বাংলা ভাষা, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে নজরুল, বিবেকানন্দ, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্রের মতো মহান মানুষরা এই বাংলায় জন্মগ্রহণ করেছিলেন, তা সত্ত্বেও হঠাৎ করে আজকের এই ইনসাফ যাত্রার অর্থ কী? এটাকে বিচার যাত্রা, লড়াই চাই, ন্যায় বিচার চাই, জাস্টিস চাই, বাংলার অধিকার, অনেক কিছু নাম দেওয়া যেত, কিন্তু ইনসাফ যাত্রা কেন? ইনসাফ মানে বললাম ন্যায়সঙ্গত, যেখানে বলা হয় যে সবকো ইনসাফ মিলনা চাহিয়ে, তো হঠাৎ করে আজকের এই যাত্রাটার নাম ইনসাফ যাত্রা কেন? যদি এটা একটা বললাম যে ইসলামিক আরবি শব্দ, অনেক ইসলামে যাদের অনেক ছেলেদের নাম ইনসাফ রাখা হয়, মানে ন্যায় বিচার। মূল কথা হচ্ছে বর্তমানে যদি আমরা সারা দেশে রাজনৈতিক অবস্থা বিশ্লেষণ করি, সেখানে আমরা দেখতে পাবো যে বিজেপিকে 2024 সালে পুনরায় সরকার গঠন করার জন্য বা 2024 সালে নরেন্দ্র মোদীকে পুনরায় প্রধানমন্ত্রী হওয়ার জন্য বিজেপির হিন্দু ভোট দরকার। যদিও বলা হয় মহিলা ভোট, এসসি, এসটি, জাতি সবকিছু ভারতবর্ষের একটা অংশ, ভোট বাক্সে পড়ে, প্রতিফলিত হয়, কিন্তু মূল বিজেপির যে ভোট ব্যাংক সেটা হচ্ছে হিন্দু ভোট। অর্থাৎ বিজেপিকে জিততে হলে হিন্দু ভোট দরকার। অপরদিকে আমাদের এই রাজ্যে তৃণমূলকে জিততে হলে মুসলিম ভোট দরকার। তৃণমূলের সরকারের টিকে থাকার জন্য মূল যে ভোট বা ভোটার, তারা হচ্ছে মুসলিম ভোটার। কারণ আমাদের রাজ্যে 27 থেকে প্রায় 30, কেউ কেউ বলে 35% কোথাও কোথাও। তো মোটামুটি আমাদের রাজ্যে তৃণমূলের জেতার মূল মন্ত্র হচ্ছে মুসলিম ভোট। হঠাৎ করে cpim এর কি হলো? এরা কাকে ভোট চাইছে? এরা হিন্দু ভোট চাইছে না মুসলিম ভোট চাইছে? এদেরও টার্গেট, অনেকে মনে করছে এই ইনসাফ যাত্রার মধ্য দিয়ে এদের মূল টার্গেট রয়েছে মুসলিম ভোট। অর্থাৎ এরাও বুঝে নিয়েছে যে পশ্চিমবঙ্গে যদি আমাদের পুরনো হারানো জমি ফেরত পেতে হয় তাহলে মুসলিম ভোট ব্যাংকে থাবা বসাতে হবে। অর্থাৎ বর্তমানে লড়াইটা করা হচ্ছে অবশ্য যুব সম্প্রদায়কে সামনে রেখে, যে বেকার সমস্যা, কর্মসংস্থান নেই, শিক্ষা নেই, এটা সত্যি। কিন্তু যেভাবে বাংলার এত অর্থ থাকতে থাকতে, এত শব্দভাণ্ডার থাকতে থাকতে ইনসাফ এই নামের মধ্যে দিয়ে কোথাও না কোথাও বামপন্থীরা একটা বিশেষ সম্প্রদায়কে খুশি করার চেষ্টা করা হচ্ছে, যেখানে মনে করছে যে ইনসাফ নাম দিয়েই তারা এই বিশেষ সম্প্রদায়ের ভোট নিজের দিকে আনতে সমর্থ হবে। কিন্তু ওই একই কেস, বারবার breegade সমাবেশে দর্শকরা ভরে যায়, কিন্তু ভোট বাক্সে গিয়ে তার প্রতিফলন হয় না, অর্থাৎ শূন্য থেকে যায়। অন্যান্য রাজ্যে একই কেস, বিজেপির মূল vote bank Hindu vote, Congress যেখানে বিরোধী রয়েছে তাদের মূল ভোট ব্যাংক মুসলিম ভোট। দিল্লিতে চলে যান আম আদমি পার্টি, তাদের মূল ভোট ব্যাংক মুসলিম ভোট। অপরদিকে চলে যান বিহার, উত্তরপ্রদেশ, বিহারে নীতিশ কুমারের মূল ভোট ব্যাংক মুসলিম ভোট, বা আদার্স যারা ছোট ছোট জাতি রয়েছে। একইভাবে আপনি এসপি ডিএসপি চলে যান উত্তরপ্রদেশে, তাদের মোট যে ভোট ব্যাংক রয়েছে, মূল ভোট ব্যাংক, সেটা হচ্ছে মুসলিম ভোট। তামিলনাড়ুতে চলে যান, বিরোধী পার্টি congress, সেখানে যে সরকার বানিয়েছে তাদেরও মূল ভোট ব্যাংক মুসলিম ভোট। অর্থাৎ এই দেশে সরকারে টিকে থাকতে হলে দুটো ভোট ব্যাংক, একটা হচ্ছে হিন্দু ভোট ব্যাংক, একটা মুসলিম ভোট ব্যাংক। যেখানে হিন্দু ভোট ব্যাংক কবজা করে রয়েছে bjp, আর অপরদিকে বিরোধী যারা রয়েছে, যেমন তৃণমূল congress বা congress বা এসপি, ডিএসপি বা অন্যান্য যেগুলো নীতিশ কুমারের পার্টি, এই সমস্ত যারা বিভিন্ন রাজ্যের পার্টিগুলো রয়েছে তাদের মূল ভোট ব্যাংক মাইনরিটি তথা মুসলিম ভোট ব্যাংক। এই হচ্ছে আমাদের টোটাল দেশের বাস্তবিক পরিস্থিতি বা বর্তমান পরিস্থিতি। এখন কে কতটা কার হিতাকাঙ্ক্ষী? দেখুন, হিন্দু ভোট ব্যাংকের মাধ্যমে bjp জয়লাভ করবে, এটা স্বাভাবিক, তাতে হিন্দুদের এমন কিছু লাভ হবে না। অপরদিকে মুসলিম ভোট ব্যাংকের মাধ্যমে এই রাজ্যে তৃণমূল জয়লাভ করবে, তাতে মুসলিমদের কিছু লাভ হবে না। হ্যাঁ, শাহজাহানের মতো কিছু লোক হয়তো কয়েক হাজার কোটি টাকার মালিক হতে পারে, কিন্তু আলটিমেটলি আমার আপনার মতো সাধারণ জনগণ যারা খেটে খায় রাস্তায়, সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত যারা পরিশ্রম করে, কায়িক পরিশ্রম, তাদের আলটিমেটলি তারা জাস্টিস পাবে না। তাই প্রথমত এটাই আসছি, ন্যায় বিচার, বিচার চাই, ইনসাফ চাই। এই ইনসাফটা এখন জুড়ে দেওয়া হয়েছে। তো বলা হয় যে বামপন্থীরা বলে যে আমরা ধর্ম টর্ম নিয়ে রাজনীতি করি না, কিন্তু তারা কোথাও না কোথাও আলটিমেটলি 34 বছর ধরে বুঝিয়ে দিয়েছে, বা বর্তমানেও যে রাজনৈতিক পথকে নিয়ে চলছে, পথ প্রদর্শককে ফলো করে চলছে, সেখানে বোঝাই যায় তারাও মাইনরিটিকে খুশি করার জন্য চলছে, এটাও অনেকে মনে করছে। দর্শক, একটা কথা বলি, পশ্চিমবঙ্গে এই যে কমিউনিস্টদের বা বামপন্থীদের ভোটার রয়েছে, সাপোর্টার রয়েছে, কর্মীও রয়েছে, কিন্তু একটাও সিট জয়লাভ করতে পারেনি কেন? এখানে অনেক রাজনৈতিক বিশ্লেষকরা বিভিন্ন মতামত দেয়। তো সেখানে যেগুলো মূল মনে হয়, প্রথম কথা হচ্ছে বামপন্থীদের কিছু কিছু ভুল চিন্তাধারা। যেমন অনেকে বলে যে এই রাজ্যে কুস্তি, দিল্লিতে দোস্তি। তো দিল্লিতে দোস্তি করবো আর এই রাজ্যে কুস্তি করবো, সেটা করলে কি করে হবে? এই রাজ্যে বারবার তৃণমূল congress কে আক্রমণ করা হবে যে তৃণমূল congress খারাপ, করাপশান, চোর, কাটমানি সব কিছু রয়েছে। আবার দিল্লিতে গিয়ে সীতারাম ইয়েচুরি আর মমতা বন্দ্যোপাধ্যায় একসাথে মিটিং করবেন, অর্থাৎ দিল্লিতে দোস্তি করবেন, দিল্লিতে ইন্ডি অ্যালায়েন্স করবেন, আর এখানে তৃণমূলের বিরুদ্ধে বিষোদ্গার করবেন। বাংলার জনগণ কনফিউজড, বাংলার জনগণ বুঝতে পারছে না যে বামপন্থীরা প্রকৃত কোন পথটা নিয়ে ফলো করতে চাইছে। অপরদিকে এটাও ঠিক, এই congress এই রাজ্যে দ্বিধা বিভক্ত। অধীর রঞ্জন চৌধুরী বারবার বলবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কথা বলবে, অপরদিকে রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, মল্লিকার্জুন খাড়গে, প্রিয়াঙ্কা গান্ধী তারা এই মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে চলতে চাইবে। তো স্বাভাবিক কারণ, তারা এই রাজ্যে কখনো রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধীকে প্রচারে আসতে দেখবেন না, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একটা সেটিং করে চলতে থাকে। অপরদিকে এই রাজ্যে bjp দেখুন, bjp এই রাজ্যে চাইছে কোনো কারণে যাতে রাষ্ট্রপতি শাসন হয়, এই রাজ্যে ল অ্যান্ড অর্ডার নেই, করাপশান, কাটমানি, দুর্নীতিতে ভরে গেছে, এখানে অত্যাচার অনাচার চলছে, যাতে এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন হয়ে মানুষ সুরাহা পায়। কিন্তু অপরদিকে কেন্দ্রের bjp, যেখানে বলা হয় মোদি দিদি সেটিং বা bjp তৃণমূল সেটিং, এই এরকম একটা গন্ধ পাওয়া যায়, যেখানে বলা হয় bjp চাইছে না এই রাজ্যে ভাইপো বা দিদিকে গ্রেপ্তার করা হোক। চুনোপুটি টুকটাক ঠিক আছে, কিন্তু আলটিমেটলি যেন সেটিংটা ঠিক থাকে, যেন এই রাজ্য থেকে অনেকগুলো সিট বা কিছু সিট, 18-20টা সিট বা 15-20টা সিট যাতে bjp-র হাতে তৃণমূল তুলে দেয়, এইরকম সেটিংটা থাকলেই চলবে। তাতে কি হবে, রাজ্যে তৃণমূল থাকবে আর কেন্দ্রে bjp থাকবে। তো এরকম বিভিন্ন রাজনৈতিক মহলের বিভিন্ন রকম বিশ্লেষণ রয়েছে, কিন্তু মূল টার্গেট এটাই, হিন্দু ভোট মুসলিম ভোট। এক শ্রেণীর রাজনৈতিক নেতাদের হিন্দু ভোট লাগবে সরকারের টিকে থাকার জন্য, আরেক শ্রেণীর নেতাদের বা রাজনৈতিক দলগুলোর মুসলিম ভোট লাগবে সরকারে টিকে থাকার জন্য। তো এরপর আসছি বেকার সমস্যা। bjp ইতিমধ্যেই বিভিন্ন যেগুলো সোশ্যাল মিডিয়া রয়েছে সেখানে প্রচার করছে যে মোদি ঢালাও চাকরি দিচ্ছে, সবাই সরকারি চাকরির আশায় থাকবেন না, কোম্পানির চাকরি অজস্র রয়েছে, লাখ লাখ হাজার হাজার রয়েছে, এরকমভাবে প্রচার চলছে। কিন্তু এর কতটা সত্যতা রয়েছে তা বাস্তবে আমরা আপনারা সবাই দেখতে পাচ্ছি। তার সাথে সাথে এটাও ঠিক যে ভোট এলে মোদির মতো মানুষও বলে যে বছরে 2 কোটি চাকরি দেওয়া হবে, আর সেই কথা শুনে আমাদের দিদিভাইও পিছিয়ে থাকেন না, ইনিও বলেন যে দেখুন ডবল ডবল চাকরি দেওয়া হবে। কিন্তু যখন ভোট চলে যায় তখন প্রশ্ন ওঠে, আমাদের মোদি ভাই বলেন যে দেখো বাবা, পকোড়া ব্যবসা যে করে সেও তো 500 টাকা রোজগার করে, এই রাজ্যে তো রোজগারের অভাব নেই, কাজের অভাব নেই, প্রচুর কাজ, বেকারদের কোনো সমস্যাই নেই। অপরদিকে দিদিভাই বলে সরকারি চাকরি করবে এমনটা আশা করো না, যা পাচ্ছ খাও, লুটে পুটে খাও, সবাই খুশি থাকো। আর চোরেরা খুব সুন্দরভাবে জানে যে সবাইকে ভাগ করে খেতে হয়। বাস্তব সত্য এটাই যে বর্তমানে রোজগার, কর্মসংস্থান এইগুলোর উপর নির্ভর করে সরকার গড়ছে না, সরকার তৈরি হচ্ছে না। বর্তমানে সরকার তৈরি হচ্ছে হিন্দু মুসলমানের ভিত্তিতে। আর বর্তমানে যে সরকারগুলো চলছে বিভিন্ন রাজ্যে, যে রাজ্যে যে রয়েছে, যে রাজ্যে যে রয়েছে আর কেন্দ্রে যে রয়েছে, একটাই সরকার চালানোর পন্থা, সেটা হচ্ছে যোজনা নির্ভর সরকার, অর্থাৎ ভাতা নির্ভর সরকার। ভাতা দাও, যোজনার মাধ্যমে মানুষকে খুশি রাখো, আর তার বিনিময়ে ভোট নাও। অর্থাৎ এখন আপনাকে স্বাবলম্বী বানানো, আপনাকে কর্মসংস্থান দেওয়া, আপনার পেটের ভাতের একদম পাকাপোক্ত ব্যবস্থা করে দেওয়া, এটা সরকারের মূল উদ্দেশ্য নয়। সরকারের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের ভোটটা কি করে সরকারের খাতে পড়বে তা সুনিশ্চিত করা। আর সেজন্য সরকার বহু প্রকল্প, বহু যোজনা নিয়ে এসছে, যেখানে আপনার আমার মতো সাধারণ মানুষকে ওই পাউরুটি ছুঁড়ে দেওয়ার মতো কিছু ছুঁড়ে দেওয়া হয়, আর আমরা আপনারা নিজেরা ওই পাউরুটি নিয়ে মারামারি করতে থাকি, আলটিমেটলি লুটে পুটে নিয়ে চলে যায়। তো স্বাভাবিক কারণ, আমাদের দেশে সবাই বলে যে গরিব দূর করে দেব, আমাদের দেশে কষ্ট নিবারণ করে দেব, আমাদের দেশে দুর্দশা দুর্নীতি সব সমাপ্তি করে দেব, আমাদের দেশে কোনো গরিব থাকবে না, কোনো বেরোজগার থাকবে না, সব কিছু রামরাজ্য এনে দেবো। কিন্তু আলটিমেটলি আমাদের সরকার যোজনা এবং ভাতার মাধ্যমে আমার আপনার ভোট কিনে সরকার গড়ে। আর সবথেকে বড় কথা, যেখানে হাজার হাজার মানুষ যাদেরকে লোভ দেখানো হয়, যাদেরকে বলা হয় যে গরিবই দূর করে দেওয়া হবে, তারা গরিব থেকে যায় আর ধনীরা আরও ধনী হতে থাকে। কারণ রামরাজ্য তখনই প্রতিষ্ঠিত হবে যখন ধনী গরিব সমান হয়ে যাবে, তাদের টাকার পার্থক্য অতটা থাকবে না। কিন্তু আজও আমাদের ধনী ক্রমশ ধনী হচ্ছে, গরিব ক্রমশ গরিব হচ্ছে। তার কারণ এই গরিবই আছে বলেই আমাদের নেতাদের সুবিধা হয়, তারা আমার আপনার কাছে এসে ভোটটা চাইতে তাদের সুবিধা হয়। কারণ একবার রাজীব দীক্ষিত একজন প্রধানমন্ত্রীকে প্রশ্ন করেছিলেন যে আমাদের দেশে এত গরিব রয়েছে, এত কৃষক রয়েছে, এই সমস্যার সমাধান কি করে করা যায়? উত্তরে প্রধানমন্ত্রী জানিয়েছিলেন 2 মিনিট, একটা আইন পাস করতে হবে, তাতে সমস্যা মিটে যাবে। কিন্তু আমরা এটা যখন চেয়ারে বসে যাই তখন করি না, কারণ এটাই হচ্ছে আমাদের এই জনগণকে টেনে রাখার মূল মন্ত্র। তো স্বাভাবিক কারণে এখন ভাতার সরকার চলছে, যোজনার সরকার চলছে, তাই যোজনা নিন আর খুশি খুশিতে এই দেশে জীবনযাপন করুন। দর্শক, আমাদের এই প্রতিবেদন কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভালো থাকবেন। ধন্যবাদ।